আপনি যদি হামস্টারে কাজ করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি কাজ করতেছেন, আপনি পেমেন্ট পাবেন না বা আপনি পেমেন্ট পাবেন কি না আপনি নিজেও জানেন না। হামস্টার কিন্তু পেমেন্ট দিতে যাচ্ছে। এখানে যদি আমি airdrop সেশনে আসি, উইথড্র সেশনে আসলে দেখতে পাচ্ছেন যে সেপ্টেম্বর মাসের 26 তারিখে এটা আসলে কী কী এই যে এখানে নোটিফিকেশন একটা আপডেট আসছে, তারপর এখানে টাইম কাউন্ট চলতেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইম কাউন্ট চলতেছে। তো আপনি কিন্তু পেমেন্ট নাও পাইতে পারেন, ঠিক আছে। তো কী জন্য আমি বলতেছি, আপনি পাবেন আমার চ্যানেলে আপনি গুরুত্বপূর্ণ আপডেট, ঠিক আছে। তো আমার চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো কিন্তু আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে। আপডেট দেখাই অফিসিয়ালভাবে, সব ধরনের আপডেট কিন্তু আমি আপনাকে টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে যাচ্ছি, ঠিক আছে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সবাইকে কিন্তু এখানে সব ধরনের আপডেটগুলো দেওয়া হচ্ছে। তো টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন করবেন তারাই কিন্তু লিগ্যাল আপডেট, এখানে গেম সলভ কিগুলো, তারপর এখানে অ্যান্সারগুলো, তো যা যা লাগে সব কিছু আপনি কিন্তু টেলিগ্রাম পেয়ে যাবেন। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, তা না হলে কিন্তু আপনি হামস্টার থেকে পেমেন্টটা পাবেন না, এটা কনফার্ম বলে দিলাম, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ তথ্য আপডেট আমি সব অফিসিয়ালভাবে দেখাবো আপনাকে, প্রত্যেকটা আপডেট নিয়ে একটা করে ভিডিও বানানো সম্ভব না। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, টেলিগ্রামে সব ধরনের আপডেট ইনফরমেশন পেয়ে যাবেন। আমি জানি এখানে প্রায় 300 মিলিয়ন ইউজার বেশি জয়েন করছে, কিন্তু 300 মিলিয়ন ইউজার কিন্তু পেমেন্ট পাবে না, পাবে হচ্ছে কতটুকু সেটাও আমি আপনাকে বলে দিচ্ছি। তো এখানে অফিসিয়ালভাবে 14 ঘন্টা আগে টেলিগ্রামে তারা একটা পোস্ট করে জানিয়েছে যে আমরা কিন্তু Hamster token এখানে বা airdrop পেমেন্ট আমরা কিন্তু 26শে সেপ্টেম্বরে এটা করতে যাচ্ছি। তো এই 26 তারিখেই হচ্ছে TGE মানে টোকেন জেনারেশন ইভেন্ট তারা অ্যানাউন্সমেন্ট করবে। পাশাপাশি airdrop মানে হচ্ছে যে আমরা যে কাজ করতেছি ওই কাজ করার যে পেমেন্টটা সেটাকে অফার বা airdrop সেকশনে বলে এটা, ঠিক আছে। তো ওইটা কিন্তু সব কিছু ইনফরমেশন অ্যানাউন্সমেন্ট আসবে হচ্ছে কত মানে কোন দিন, 26শে সেপ্টেম্বর। আর তারা বলতেছে এখানে TG and listing ওই দিনেই হবে, লিস্টিং হবে এবং TG হবে মানে টোকেন জেনারেশন তৈরি করবে এবং পেমেন্ট করবে কি না সেটা কিন্তু বলে নাই, কিন্তু বলেছে তারা এখানে airdrop. সেই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি এখানে কিন্তু আপনি যদি এয়ারড্রপে আসেন, airdrop সেকশনে আপনি যদি কাজ করে থাকেন তো আপনি পেমেন্টটা পাবেন কিনা সেটাও বলে দিচ্ছি, কী কারণে পেমেন্ট পাবেন এবং কী কারণে পেমেন্ট পাবেন না সেটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এখানে যদি আমি airdrop সেকশনে আসি, airdrop সেকশনে আসার পরে এখানে কালেক্ট করে নেবেন কয়েনগুলো। তো এখানে airdrop সেকশনে আসলে এখানে কিন্তু airdrop এলোকেশন পয়েন্ট, আপনাদের এখানে পয়েন্ট আছে, সেই কোন পয়েন্ট সেটা কিন্তু তারা এখানে স্পষ্ট করে বলেনি। আপনি যদি এই জায়গার মধ্যে ক্লিক করে দেন তাহলে এই জায়গার মধ্যে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার এখানে কি কি কারণে আপনি এখানে পেমেন্টটা পাবেন। পাবেন হচ্ছে আপনি সর্বপ্রথম অ্যাক্টিভ ইউজার হলে, ঠিক আছে, আপনার অ্যাক্টিভিটি যত বেশি হবে বা অ্যাক্টিভিটি যদি আপনার থাকে হ্যামস্টারের মধ্যে, তাহলে আপনি পেমেন্ট পাবেন। আর এই অ্যাক্টিভিটিগুলো কি, যে অল পয়েন্ট, আপনার সব point, profit per hours point বা নিচে যে পয়েন্ট সংখ্যাটা আছে ওইটাও হতে পারে, প্রফিট পার হাওয়ার্স ওইটাও হতে পারে। তারপরে এখানে কি বলতেছে যে সোশ্যাল অ্যাক্টিভিটি, মানে সোশ্যাল অ্যাক্টিভিটি করলে আমি তো বলে দিচ্ছি বা দেখাই দিচ্ছি। তারপর হচ্ছে কি অ্যান্ড the কি, ঠিক আছে, কি, তারপর all point token into convert distribution each player, মানে প্রত্যেকটা প্লেয়ারে এখানে অ্যাক্টিভ ইউজারদেরকে তারা কিন্তু পয়েন্টের বিনিময়ে তাদের টোকেনে কনভার্ট করে দিবে, ঠিক আছে। তো এইটা হবে সেপ্টেম্বর মাসের 26 তারিখে। এর ভিতরে আরও কিছু আপডেট আসবে। তারপর এই পয়েন্টগুলো আপনি এখানে বিভিন্নভাবে আরও বিভিন্ন সিস্টেমে আরও ইনকাম করতে পারেন, সেই প্রসেসগুলো এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। পাশাপাশি এখানে উইথড্র বাটন দেখতে পাচ্ছেন, এখানে পরবর্তীতে টোকেনে আপনি জাস্ট এখানে টন কিপার ওয়ালেটটা যারা কানেক্ট করেছেন আপডেট দিয়েছিলাম, তো এখান থেকে পরবর্তীতে টন কিপার ওয়ালেটের মাধ্যমে উইথড্র করে নিতে হবে, ঠিক আছে। তো বলে দিলাম যে এইখানে আপনাকে পেমেন্ট পাওয়ার জন্য অ্যাক্টিভ ইউজার হতে হবে। এই জন্য দেখতে পাচ্ছেন যে সোশ্যাল মিডিয়াতে আসবেন, এখানে দেখবেন যে প্রতিনিয়ত একটা করে ভিডিও আসতেছে, ওই ভিডিওগুলো দেখবেন, 1 ঘন্টা পর এখানে চেক বাটনে ক্লিক করবেন, আপনার কিন্তু চেক হয়ে যাবে। আমি এই ভিডিওটা দেখছিলাম, তো চেক বাটনে ক্লিক করছি, এটা আমার কিন্তু চেক হয়ে গেলো। এটা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়া। তারপর নিচে এখানে সোশ্যাল মিডিয়া টাস্কগুলো যা আছে, এই সোশ্যাল মিডিয়া টাস্কগুলো আপনাকে বাধ্যতামূলক করতে হবে, ঠিক আছে। তো আমার এই দুটা করা হয়নি, এই দুটা নতুন পরে আসছে, তো এই দুটো টাস্ক আমি কমপ্লিট করে নেব, ঠিক আছে। তারপর এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন যে এই পয়েন্টের বিনিময় অথবা এই পয়েন্টের সাথে প্রফিট পার হওয়ার সম্পর্ক, তারা কিন্তু বলে নেই যে প্রফিট পার বা এই কয়েন, যে কোনো একটার মধ্যে আপনাকে এখানে পেমেন্টটা করবে বা কী সংখ্যায় দেবে এটা 26শে সেপ্টেম্বরে জানা যাবে, ঠিক আছে। তারপরে কি বললাম, এখানে কি নামে একটা অপশন আছে, কি দিয়ে দেখতে পাচ্ছেন এই যে কি চাবি, এই চাবিগুলো আপনি সংগ্রহ করে আপনি জাস্ট চাবির মাধ্যমে একটা বেশি প্রফিট বা একটা যে কোনো প্রফিট আপনি পেতে পারেন, ঠিক আছে। কিন্তু বাধ্যতামূলক চাবি না থাকলেও আপনি পেমেন্ট পাবেন। অনেকে বলতেছেন যে চাবি না থাকলে মনে হয় পেমেন্ট পাবেন না, তা না, আপনি যদি চাবি কাজটা না করেন তবুও কোনো সমস্যা না, আপনি পেমেন্ট পাবেন। তবে যে কোনো একটা দিক বেনিফিট থেকে আপনি বঞ্চিত হবেন, ঠিক আছে। এখন মূল কথা হচ্ছে এখানে প্রায় 300 মিলিয়নের উপরে ইউজার, মানে অনেক মিলিয়ন ইউজার, ঠিক আছে। তো এতগুলো মানুষকে তারা কিন্তু পেমেন্ট করবে না। এখানে সর্বোচ্চ হায়েস্ট 40 থেকে 50 মিলিয়ন ইউজারকে পেমেন্ট করবে, বাকি ইউজারদেরকে পেমেন্ট করবে না। কারণ ভাই এখানে অনেকগুলো ফেক ইউজার, কারণ আমাদের এখানে অনেকগুলো কার্ড যখন এনেবল করতে গিয়েছিলাম বা করার প্রয়োজন হয়েছিল, তখন কিন্তু বাধ্যতামূলক রেফারেন্স সিস্টেমটা আসছিল, ঠিক আছে। তো অনেকেই কিন্তু 4-5টা 10টা অ্যাকাউন্ট নিজেরই কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, তখন কিন্তু নিজেরাই কিন্তু এখানে নিজেদের রেফারেল লিঙ্কটা দিয়ে জাস্ট এখানে অ্যাকাউন্ট করছে। ওগুলা রেফারেল সহ সব মিলে ইউজার এখানে 300 মিলিয়ন ইউজারের বেশি, কিন্তু ধরতে গেলে লিগেল ইউজার বা এখানে 100 মিলিয়ন বা 150 মিলিয়ন হতে পারে, মানে ধরেন 150 মিলিয়ন ইউজার। তো 150 মিলিয়নের মধ্যে এখানে 50 মিলিয়ন মনে করেন যে আনঅ্যাক্টিভ, ভালো মতো কাজ করে না, পেমেন্ট পাবে কিনা আশা নাই, ঠিক আছে। তারপরে হচ্ছে কিছু ইউজার মনে করেন এখানে হচ্ছে নিয়মিত বিভিন্ন যে রুলস অ্যান্ড কন্ডিশনগুলো আছে সেগুলো আপডেটগুলো ফলো করবে না, সেই ফলো না করার কারণে তারা কিন্তু পেমেন্ট পাবে না। তবে এই প্রজেক্ট থেকে খুব বেশি একটা অ্যামাউন্ট বা খুব বেশি ভালো একটা প্রফিট পাবেন তেমন কোনো কিছু আশা করা যাচ্ছে না। প্রজেক্ট তো মোটামুটি ভালো বোঝা যাচ্ছে, কিন্তু খুব ভালো একটা যে প্রজেক্ট তা কিন্তু না, ঠিক আছে। কারণ এই প্রজেক্ট যে আসছে মার্কেটে, তারপরে আরও অনেক প্রজেক্ট মার্কেটে আসছে যেগুলো কিন্তু অলরেডি পেমেন্ট প্রফিট দিয়ে গেছে, ঠিক আছে। তো এই প্রজেক্ট থেকে খুব বেশি একটা পেমেন্ট পাবেন, খুব বেশি বড় একটা কিছু করবেন এমন আশা করা বোকামি, ঠিক আছে। তারপর যা পাবেন ফ্রিতে সম্পূর্ণ। তো প্রত্যেকটি আপডেট ফলো করে আপনি জাস্ট এখান থেকে পেমেন্টটা হাতে নিতে পারেন। এই জন্য অবশ্যই আপনি টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। এখানে যে টাস্কগুলো আছে, গেমের টাস্কগুলো, এখানে যে তিনটা টিক মার্ক আছে, আমি কিন্তু প্রতিটা প্রতিদিন এখানে প্রতিটা টিক মার্ক করি, ঠিক আছে। ডেলি রিওয়ার্ড চেক ইন করি, চিপার কোডটা আছে এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে হলুদ এই চিপার কোডটা আপনাকে টাইপিং করে এখানে বসাইতে হবে। সেই চিপার কোডটাও জাস্ট আমি এখানে আপনাকে দিয়ে দিই, ঠিক আছে। এই যে চিপার কোডটা আমি আপনাকে এখানে দিয়ে দিয়েছি। তারপরে পাশাপাশি এখানে দেখবেন যে এখানে কিন্তু গেম ডেলি কম্বো, এই ডেলি কম্বোটা আমি জাস্ট আপনাকে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই, আপনি জাস্ট এখানে বসাই দিবেন, ঠিক আছে। তারপর পাশাপাশি এখানে গেম দেখতে পাচ্ছেন যে মিনি গেমস, গেম সলভ, ওইটা কিন্তু ভিডিওটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। সেই ভিডিওটা দেখে আপনি জাস্ট এইভাবে অ্যাক্টিভ থাকবেন আর একটা মাস, ঠিক আছে, একটা মাস না 25 দিনের মতো, 25 দিনের মতো। তারপর কী হচ্ছে দেখা যাক, ফ্রিতে যা হবে সেটাই কিন্তু। তো এই ছিল মূলত আপডেট। পরবর্তী সব কিছু ইনফরমেশন আপডেট আপনি পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো অবশ্যই আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন এবং যে কোনো ধরনের হেল্প লাগে আপনি কিন্তু আমার কাছ থেকে একদম সরাসরি যে কোনো হেল্প নিতে পারবেন। এই জন্য আসবেন, আসার পর এখানে গ্রুপ চ্যানেলের উপরে ক্লিক করবেন, প্রোফাইলের উপর বা নামের উপর। তারপর দেখবেন যেখানে অ্যাডমিনে এখানে পেয়ে যাবেন আইডি, অথবা এখানে কমেন্ট বক্সে আসার পরে জাস্ট খালি লিখবেন যে অ্যাডমিন, ঠিক আছে। অ্যাডমিন লিখলে আপনি জাস্ট এখানে আমার প্রোফাইল পেয়ে যাবেন, সরাসরি আমাকে ইনবক্স করবেন, ঠিক আছে। কোনো সমস্যা নেই, আপনি জাস্ট এখানে যে কোনো মেসেজ আমাকে করতে পারেন, কোনো রকম দ্বিধা করবেন না, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো আপডেট নিয়ে।